দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর বাজারে। এই বাজারে গরুগুলো কিন্তু আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন, তাই দেরি না করে এই বাজার থেকে আপনারা সুঠাম দেহের গরুগুলো কিনতে পারবেন। এই বাজারে বিভিন্ন ধরনের গরু কিন্তু বিক্রি করা হচ্ছে। ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমাদের এই বাজারে বিক্রি করা হয়। দর্শক, হাড্ডিওয়ালা ষাঁড় গরুগুলোও এই বাজারে বিক্রি করা হয়। অল্প দিন এই গরুগুলো খাওয়ালে আবার সুন্দর গঠন হয়ে যায়। এই সুন্দর দেহের গঠনের কারণে গরুগুলো আপনারা আবার বেশি দামে বিক্রি করতে পারবেন। তাই হাড্ডিওয়ালা ষাঁড় গরুগুলো আমাদের বাজার থেকে অল্প দামে কিনে নিয়ে আপনারা কিছুদিন বাড়িতে লালন পালন করে বেশি দামে বিক্রি করতে পারবেন। তাই চলে আসুন দর্শক আমাদের এই বাজারে। সুঠাম দেহের গরুগুলো কিন্তু সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন কত বড় বাজার আর কি পরিমাণে ব্যবসায়ীরা, ক্রেতা বিক্রেতারা এই বাজারে গরু নিয়ে এসেছেন।